নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো বাদামের খাজা, বাদাম চাক অথবা বাদাম পাটালি। আপনারা যে নামেই জানেন না কেন, এটি খেতে কিন্তু বেশ মজার। বাচ্চা হোক কিংবা বড়, সবারই কিন্তু খুব পছন্দের এটি একটি খাবার। আজ আমি খুব সহজেই বাদামের চাক আপনাদের তৈরি করে দেখাবো। আর এইভাবে আপনারা যদি বাড়িতে তৈরি করেন, খুব সহজেই কিন্তু আপনারা এই বাদামের খাজা অথবা বাদামের চাকটি বাড়িতে তৈরি করতে পারবেন আর একদম ঠিক বাজারের দোকানের মতন তৈরি হয়ে যাবে। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। তবে চলুন বাদামের খাজা তৈরির রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, বাদামের খাজা তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাপ চিনি। এখন যেই বাটিতে আমি এক বাটি পরিমাপ চিনি মেপে দিয়ে দিয়েছিলাম সেই বাটি অনুযায়ী সেই বাটির অর্ধেক বাটি পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে আমাদের ভালোভাবে ক্যারামেলাইজ করে দিতে হবে। চিনিটা আপনারা বেশি নাড়াবেন না প্রথম দিকে, তারপরে চিনিটাকে ধীরে ধীরে অল্প সামান্য করে নাড়িয়ে চাড়িয়ে জাল করে আমাদের একটু গাঢ় করে নিতে হবে। চিনিটা ধীরে ধীরে জাল হবে আর দেখবেন চিনিটা ঘন হয়ে গেছে আর সুন্দর একটা বাদামি বর্ণ চলে এসছে। চিনিটাকে আমাদের একটু সময় করে সুন্দরভাবে জাল করে নিতে হবে। একটু ধৈর্য ধরে আমাদের সুন্দরভাবে চিনিটাকে ক্যারামেল হওয়ার জন্য হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশি কিন্তু নাড়ানো যাবে না, তাহলে চিনিটা দলা পাকিয়ে যেতে পারে। দেখুন চিনিটা কিন্তু এখন থেকেই হালকা রং ধরা শুরু করে নিয়েছে। এখন হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু চিনিটা ক্যারামেল হয়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই রেসিপিগুলোকে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আর এই বাদাম চাক তৈরির জন্য আমাদের যেটি প্রথম দরকার সেটি হলো বাদাম। আমি এখানে এক বাটি পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি। আপনারাও ঠিক এইরকমভাবে খোসা ছাড়ানো বাদাম নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিছুক্ষণ আমি ভালোভাবে এই চিনির ক্যারামেলটাকে জাল করে একটু গাঢ় করে নেব। খুব বেশি পাতলা থাকলে কিন্তু বাদামের চাকটি তৈরি হবে না। তার জন্য আপনাদের এই চিনির যেই শিরাটা আপনারা তৈরি করবেন সেইটাকে একটুখানি গাঢ় করে জাল করে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কিন্তু এইরকম ঠিক গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বাদামগুলোকে দিয়ে দেব। বাদাম দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে কিন্তু এই বাদামের চাকটা একদম ঠিক দোকানের মতন তৈরি হবে আর বাইরে থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে ঘন হয়ে গেছে। ঠিক এই রকমভাবেই কিন্তু চিনিটাকে আপনাদের ক্যারামেল করে নিতে হবে। না অতিরিক্ত ঘন হবে, না অতিরিক্ত পাতলা থাকবে, ঠিক এই রকম থাকবে। এখন সমস্ত বাদামগুলোকে দিয়ে একবার আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
আপনাদের কিন্তু গরম গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। বাদামের চাক তৈরির ক্ষেত্রে আপনাদের গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু এটি তৈরি করতে হবে। কোনো রকমভাবে আপনারা হাই ফ্লেমে দিয়ে এটি তৈরি করতে যাবেন না। বাদামগুলোকে চিনির ক্যারামেলের মধ্যে দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনারা দেখবেন একটু ঘন হয়ে এসছে আর সুন্দরভাবে একটা আঠালো ভাব চলে এসছে। এখন এই অবস্থায় আপনাদের যে কোনো স্টিলের পাত্রে অথবা স্টিলের একটা থালাতে ভালোভাবে সাদা তেল মেখে নিতে হবে। আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। স্টিলের থালার পেছন দিকে আমি ভালোভাবে তেল মেখে নেব। তার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে সাদা তেল। এখন হাতের সাহায্যে থালাটার গায়ে আমি সুন্দরভাবে তেলটাকে মাখিয়ে নেব। আমরা যেই বাদামের খাজাটি তৈরি করেছিলাম, এখন সেই বাদামের খাজাটির মিশ্রণটা এই থালার উপরে আমি ঢেলে দেব। অল্প অল্প করে সমস্ত বাদামের খাজার মিশ্রণটা আমি এই থালার উপরে ঢেলে ভালোভাবে সমান করে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে ট্রাই করবেন। একদম ঠিক দোকানের মতন খাজা আপনারা ঠিক এই রকমভাবেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন। কোনো রকম ঝামেলা হবে না, কোনো রকম অতিরিক্ত সময় লাগবে না, আর একদম ঠিক পারফেক্ট দোকানের মতন খাজা ঘরে তৈরি হয়ে যাবে। দেখুন, খাজাটা আমি নামিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে আমি চারিধারটা একটু সমান করে দিচ্ছি। আপনারা অবশ্যই চারিধারটা এইরকমভাবে সমান করে দেবেন, তাহলে বাদামটার খাজা যখন আপনারা কাটবেন তখন দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন, চারধারটা থেকে যেগুলো বেরিয়ে বেরিয়ে গেছে সেগুলোকে আমি একটা সাইজ করে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। চার কোণার থেকে আমি ঠিক এইরকমভাবে চামচ দিয়ে একটা চৌকো শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চারপাশ থেকে সুন্দরভাবে চামচের সাহায্যে একটা চৌকো আকৃতির তৈরি করে নিয়েছি। আর ওপর থেকে হালকা হালকাভাবে চাপ দিয়ে বাদামের খাজাটাকে সুন্দর একটা আকৃতি দিয়ে নিচ্ছি। একদম ঠিক দোকানের মতন দেখতে লাগছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন একটা চাকুর সাহায্যে আমি একটু উপর থেকে দাগ টেনে দেব, যাতে আমরা পরে বাদামের খাজাটা যখন সুন্দরভাবে শুকিয়ে যায় তখন বাদামের খাজাটাকে আমরা সেইভাবে ভেঙে নিতে পারি। উপর থেকে চাকুর সাহায্যে দাগ টেনে দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের রেখে দিতে হবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সহজে এটি ভেঙে নেওয়া যাবে। দেখুন, আমি দাগ দিয়ে রেখেছিলাম। এখন সেই বাদামের খাজার এই রেসিপিটা বাচ্চা হোক কিংবা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আর আপনারা এই রকমভাবে বাদামের খাজা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও কিন্তু খেতে পারবেন। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আর রেসিপিটা আপনারা অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারা দেখার সুযোগ পায়। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে। রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অথবা বুঝতে যদি কোথাও অসুবিধা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।